এই নির্দেশনামার প্রতিটি অংশই সুপ্রিম কোর্টের সামনে, এই বিশেষ বেঞ্চের সামনে এই নির্দেশনামার প্রতিটি শব্দবন্ধই আছে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই বিশেষ বেঞ্চ বলেননি যে এই ইস্যুটা আমরা একেবারে আলোকপাত করব না, বা এই ইস্যুটাকেই আলোকপাত, শুধুমাত্র এই ইস্যুটাকেই আলোকপাত করব, অন্যদিকে আলোকপাত করব না, এই বিষয়টা তো বলেননি। বিচারপতির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে বিচার, এই যে অভিষেক ব্যানার্জির কোনো মামলা এখন পেন্ডিং, কোনো মামলা পেন্ডিং আছে? পেন্ডিং নেই তো। ফলে ইন্টারভিউ দিয়েছেন কি দেননি সেটা কোনো মানে রাখে? বিচারপতিরা কোনো কথা বলতে পারবেন না, বিচারপতি কোনো মতামত রাখতে পারবেন না, এটা তো কোথাও ঠিক হয়নি। আর এই এমবিবিএস এর ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র ওই জাতিগত শংসাপত্রে সেখানে দুর্নীতি হয়েছে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র এই ইস্যু নয়, এর বাইরে আরো অনেক ইস্যু আছে। খোঁজ নিয়ে দেখুন বাজারে কোন কোন নেতার মেয়ে ছেলে কিভাবে সব এমবিবিএস এমডি পাশ করেছে।
দু হাজার বাইশে প্রাথমিকের নিয়োগের প্যানেল প্রকাশে সবুজ সংকেত মিলল সুপ্রিম কোর্টের। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ওপরই মান্যতা দিল সুপ্রিম কোর্ট। কি বলবেন?
দেখুন, প্যানেল তো প্রকাশ হবে এবং দু হাজার বাইশের যে সিলেকশন প্রসেস সেটা খুব স্বাভাবিক কমপ্লিট করতে হবে। যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগকারী সংস্থাকে কমপ্লিট করতে হবে, কিন্তু প্রশ্নটা কোনো নিয়োগকারী সংস্থার কোনো নিয়োগের পদ্ধতি কমপ্লিট করার শুধুমাত্র প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে যে নিয়োগটা কিভাবে কমপ্লিট করতে হবে, নিয়োগটা বৈধ উপায়ে আইন মেনে কমপ্লিট করতে হবে। কিন্তু আমরা দেখেছি এই রাজ্যে বিভিন্ন নিয়োগ, সে প্রাথমিকের নিয়োগ হতে পারে, সে উচ্চ প্রাথমিকের নিয়োগ হতে পারে, সে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, বিভিন্ন নিয়োগ সাধারণত নিয়ম বহির্ভূতভাবে বা দুর্নীতি করে নিয়োগ দেওয়া হয়। আমরা চাইব যে এই নিয়োগগুলো দ্রুততার সঙ্গে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ম মেনে চাকরি দেওয়া হোক। ওই শুধুমাত্র ওই নিজেদের প্রার্থীদের বা যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদের নিয়োগ করার জন্য পথ খোঁজা যেন না হয়।
স্যার, একটু ইতিশা সোরেনের মামলায় আসি। আজকে সুপ্রিম কোর্ট সমস্ত দায়িত্ব, মামলা শুনানি সুপ্রিম কোর্ট নিজে করবে, এই দায়িত্ব নিয়েছেন এবং তিন সপ্তাহের মধ্যে সমস্ত পক্ষকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ। আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
খুব স্বাভাবিক। দেখুন, সুপ্রিম কোর্টের এই ক্ষমতা আছে এবং এর আগে দিন যে নির্দেশ দিয়েছিলেন আজকে বলতে পারেন সেই নির্দেশ, সেই নির্দেশ এর আগের দিনের নির্দেশের পরবর্তী নির্দেশ। এবং যেহেতু সুপ্রিম কোর্ট এর আগে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং কলকাতা হাইকোর্টের যেহেতু সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ উভয়ের নির্দেশ যেহেতু পরস্পর বিরোধী, সাধারণত সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ডিভিশন বেঞ্চ অল্টার করে, কিন্তু এক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চ আবার পরবর্তীতে বেশ কিছু নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশনামার মধ্যে বেশ কিছু বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যেমন একদিকে আছে একজন বিচারপতির দ্বারা আরেকজন বিচারপতির প্রভাবিত হয়ে প্রভাবিত করার প্রচেষ্টা, সেই ফ্যাক্ট আছে। অপরদিকে উইদাউট মেমো অফ অ্যাপিল এবং উইদাউট এনি ইম্পিউন্ড অর্ডার, শুধুমাত্র মৌখিক সাবমিশনের উপর ভিত্তি করে স্টে দেওয়া হয়েছে, সেই বিষয় আছে। ফলে বেশ অনেকগুলো বিষয় আছে যেগুলো নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট অ্যাডজুডিকেটেড করবে এবং সেই অ্যাডজুডিকেশনের জন্য গোটা রাজ্যের মানুষ চেয়ে আছে।
কিন্তু আজকে তো এই বিষয়ে আপনি যে বিষয়গুলোর কথা বললেন, বাক্য ব্যয় করতে দেখা গেল না সুপ্রিম কোর্টের এই বিশেষ বেঞ্চ।
স্বাভাবিকভাবে দেখুন, সুপ্রিম কোর্ট তার নিজের পদ্ধতিতে বিচার বিবেচনা করবেন। আজকে তো এফিডেভিট কল করেছেন, সকল পক্ষ তাদের লিখিত বক্তব্য জানাবেন, তারপরে সুপ্রিম কোর্ট ডিসাইড করবেন। দেখুন, নির্দেশনামাগুলো সুপ্রিম কোর্টের সামনে আছে, ফলে নির্দেশনামার প্রতিটি শব্দবন্ধও সুপ্রিম কোর্টের সামনে আছে। শুধুমাত্র এই নির্দেশনামা যে একটি দুর্নীতি, ফেক সার্টিফিকেট, সেখানে সিবিআই তদন্ত, শুধুমাত্র বিষয়টা এই জায়গাতেই আবদ্ধ নেই, তার বাইরেও বেশ কিছু বিষয় আছে যেগুলো অত্যন্ত জরুরি। তার কারণ দেখুন, ওই নির্দেশনামায় একটা অংশে বলা হচ্ছে যে এই যে বিচারপতি, যে বিচারপতিকে প্রভাবিত করার চেষ্টা হয়েছিল, তিনি কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে নাকি সেটা কমিউনিকেট করেছিলেন এবং তার পরবর্তীতে সেই কমিউনিকেশনটা হয়েছিল নাকি সিজেআইয়ের কাছে। ফলে এই অংশটা অত্যন্ত জরুরি। তার কারণ ধরুন, বিচার ব্যবস্থার অভ্যন্তরে যদি কিছু ঘটে থাকে এবং সেটা যদি প্রপার ফোরামে ইন্টিমেট করা হয়, তাহলে সেই প্রপার ফোরাম কিভাবে রিয়াক্ট করছে সেটাও অত্যন্ত জরুরি। সেটা যদি না হয় তাহলে এই ব্যবস্থা সম্পর্কে মানুষের কিন্তু বেশ কিছু প্রশ্ন থেকে যাবে, সেই প্রশ্নের উত্তর পাওয়া অত্যন্ত জরুরি।
কিন্তু স্যার, বিচার ব্যবস্থার অভ্যন্তরে যদি কিছু ঘটে থাকে এবং বিচারপতিদের বিচার করার কি রাইট রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির? এটা আমাদের সাধারণ মানুষের প্রশ্ন।
দেখুন, সুপ্রিম কোর্ট আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। সুপ্রিম কোর্ট যা আইন ডিক্লেয়ার করবে সেটা ল অফ the land. ফলে সুপ্রিম কোর্টের এই ক্ষমতা আছে বলেই সুপ্রিম কোর্ট বিশেষ বেঞ্চ গঠন করেছে এবং বিচারপতি তো একটি নির্দেশনামা দিয়েছেন, সেই নির্দেশনামার বিচার করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নিশ্চিতভাবে আছে, নিঃসন্দেহে আছে। সেই জন্যই তো এবার তার যে কনস্টিটিউশনালি যে বাইন্ডিং যে পাওয়ারগুলো আছে, সেই ক্ষমতা তিনি কতটা, তারা কতটা এক্সারসাইজ করবেন বা করবেন না, বা অপরদিকে তারা এই বিষয়টাকে কিভাবে দেখবেন, এগুলো সম্পূর্ণভাবে এই পাঁচ বিচারপতির দ্বারা গঠিত বিশেষ বেঞ্চ, ফাইভ জাজেস বেঞ্চে সম্পূর্ণভাবে সেই ফাইভ জাজেস বেঞ্চের উপরেই ডিপেন্ড করছে, অন্য কারোর উপরে নয়।
মামলার ক্ষেত্রে যেটা বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল যে বিচারপতি গঙ্গোপাধ্যায় ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেটাকে অগ্রাহ্য করেছেন এবং আইন ল ব্রেক করেছেন, এটা তো কার্যত আজকে এক প্রকার নস্যাৎই হয়ে গেল।
না না, সেটাই দেখুন, মামলা চলছে, এখন কি হবে সেটা ওই যে সময় ডিসাইড হবে সেই সময় বলা যাবে, কিন্তু এখন মামলা চলছে, এই নিয়ে মন্তব্য করাটা সমীচীন হবে না। তবে হ্যাঁ, এই নির্দেশনামার প্রতিটি অংশই সুপ্রিম কোর্টের সামনে, এই বিশেষ বেঞ্চের সামনে এই নির্দেশনামার প্রতিটি শব্দবন্ধই আছে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের এই বিশেষ বেঞ্চ বলেননি যে এই ইস্যুটা আমরা একেবারে আলোকপাত করব না, বা এই ইস্যুটাকেই আলোকপাত, শুধুমাত্র এই ইস্যুটাকেই আলোকপাত করব, অন্যদিকে আলোকপাত করব না, এই বিষয়টা তো বলেননি। নিশ্চিতভাবেই ভারতবর্ষের নাগরিক এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের নাগরিকরা নিশ্চিতভাবেই জানতে চান যে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া যে অভূতপূর্ব অভাবনীয় দুর্নীতি, সেই দুর্নীতিতে প্রশাসনিক পার্টিসিপেশন দেখেছে পশ্চিমবঙ্গের মানুষ, পলিটিক্যাল পার্টিসিপেশন দেখেছেন পশ্চিমবঙ্গের মানুষ, তার পরবর্তী অংশের জন্য অপেক্ষা করছেন। দেখুন, আমাদের সামনে ফ্যাক্ট আছে, ফ্যাক্ট অত্যন্ত পরিষ্কার। সেটা কি? যে নির্দেশনামা, সেখানে বলা কিছু তথ্য এবং সেই তথ্যের উপর ভিত্তি করে পরবর্তী নির্দেশ। দেখুন, আমি খুব পরিষ্কার করে বলি, যদি আপনি দেখেন যে ওই নির্দেশনামায় বলা আছে যে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি কমিউনিকেট করেছিলেন কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে, সেটি নাকি কমিউনিকেটেড হয়েছিল সিজিআই এর কাছে। সিজিআই এই পাঁচ সদস্যের বেঞ্চের একজন বিচারপতি, ফাইভ জাজেস বেঞ্চের একজন বিচারপতি হলেন সিজিআই, তিনি নিজে। ফলে আর্লিয়ার যে কমিউনিকেশন সেটা হয়েছে কি হয়নি সিজিআই নিজে সব থেকে ভালো জানেন। ফলে ওই ওই নির্দেশ নেওয়ার ওই অংশটি সত্য নাকি মিথ্যা সিজিআই ভালো করে জানেন। ফলে এই পুরো বিষয়গুলোই নিশ্চিতভাবেই বিচার হবে, নিশ্চিতভাবেই নির্দিষ্টভাবে নির্দেশ আসবে।
সিজিআই এতদিন কেন চুপ করে বসে আছেন এই অভিযোগ অনেক আগে পাওয়া সত্ত্বেও?
না দেখুন, এটা এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, এখন বিচারাধীন বিষয়, সমস্ত কিছুই বিচার হবে এবং ফাইভ জাজেস বেঞ্চ নিশ্চিতভাবে বিচার করবেন।
আজকেও মামলার শুনানি চলাকালীন রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল তিনি বলেছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বিভিন্ন সভায় যোগ দিচ্ছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি টিভি চ্যানেলে ইন্টারভিউর কথা উল্লেখ করছেন, অর্থাৎ টার্গেট বিচারপতি গঙ্গোপাধ্যায়, এটা এখনও স্বাভাবিক।
দেখুন, এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই যে ইন্টারভিউ দিয়েছেন বলে এর আগে কিন্তু সুপ্রিম কোর্টের সামনে নির্দিষ্টভাবে পিটিশন জমা করেছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে। তারপরে নির্দেশনামা এসছে, সেই নির্দেশনামার পরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আদালত থেকে সেই মামলাগুলো নিয়ে এসে অন্য বিচারপতির কাছে অ্যাসাইন করা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক। তারপরের চ্যাপ্টার হচ্ছে যে সেই বিচারপতিকে নির্দিষ্টভাবে প্রভাবিত করা হয়েছে কি হয়নি, সেই প্রশ্ন উঠেছে। তার সঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোথায় ইন্টারভিউ দিয়েছেন কি দেননি, তার কি সম্পর্ক? আচ্ছা, আমি নির্দিষ্টভাবে বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে যে বিচারপতির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে বিচার এই যে অভিষেক ব্যানার্জির কোনো মামলা এখন পেন্ডিং? কোনো মামলা পেন্ডিং আছে? পেন্ডিং নেই তো। ফলে ইন্টারভিউ দিয়েছেন কি দেননি সেটা কোনো মানে রাখে মানে রাখে না। দ্বিতীয় হচ্ছে যে বিচারপতিরা কোনো কথা বলতে পারবেন না, বিচারপতি কোনো মতামত রাখতে পারবেন না, এটা তো কোথাও ঠিক হয়ে নেই। হ্যাঁ, বলতে পারেন যে রিজনেবল রেস্ট্রিকশন আছে, আমাদের যে বাক স্বাধীনতা তার রিজনেবল রেস্ট্রিকশন রয়েছে, আমি অস্বীকার করি না। কিন্তু কোনটাকে আপনি রিজনেবল বলবেন বা কোনটাকে রিজনেবল বলবেন না সেটাও ডিটারমিন্ড হওয়া উচিত। এটা আপনার জন্য যেটা রিজনেবল সেটা আমার জন্য রিজনেবল নাও হতে পারে। আপনি মনে করতে পারেন যে প্রসিডিউরের মানে ওই নিয়মতান্ত্রিকতার দোহাই দিয়ে দুর্নীতিকে মেনে নেওয়াটা এটা আইন, যে হ্যাঁ এই নিয়মতান্ত্রিকতার বেড়া জালে তুমি দুর্নীতিকে মেনে নাও বা দুর্নীতিকে প্রশ্রয় দাও বা দুর্নীতি দেখে চুপচাপ বসে থাকো, এটা আইন। সেটা আপনার সেটা আপনার দৃষ্টিভঙ্গি, আপনার মতামত, আমার মতামত সেটা নাও হতে পারে। আমি মনে করি নিয়মতান্ত্রিকতার দোহাই দিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। হতে পারে তো যে শুধুমাত্র নিয়ম নিয়ম দেখাচ্ছেন যে না এটা প্রসিডিওর নয়, তাই দুর্নীতিকে প্রশ্রয়, আপনি দেখলেও চুপচাপ বসে থাকবেন, কিচ্ছু বলবেন না। অনেকে ভাবতে পারেন ভাবতে পারেন যে এটাই আইন। দেখুন, আইন হচ্ছে একটি ডাইনামিক সাবজেক্ট, এই আইনের ডাইনামিসিজমের সঙ্গে চলতে হয়। দেখুন, সতীদাহ প্রথা একসময় সমাজে ছিল, তারপর সতীদাহ প্রথা রদ হয়েছে।
আইন করেই রদ হয়েছে। আজকে সতীদাহ নেই, এ কথা আপনাকে মানতে হবে। আজকে আপনি যেটাকে আইন বলছেন, আগামীকাল সেটা আইন নাও থাকতে পারে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বললেন, সেদিকে আমাদের তো নজর থাকবে। কিন্তু একদম শেষ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে চোদ্দ জন ব্যক্তি যারা জাল জাতিগত শংসাপত্র দিয়ে মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন, এটা সুপ্রিম কোর্টে আজকে স্বীকার করেছেন রাজ্য সরকারের আইনজীবী।
এবং সেই সার্টিফিকেট কে ইস্যু করেছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সে ও সার্টিফিকেট তো ইস্যু করে রাজ্যের সরকারের আধিকারিকরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে রাজ্য সরকার। ওটা চোদ্দ নয়, সংখ্যাটা ভালো করে প্রতিটি ওই জেলার মহকুমাগুলোতে যান, এসডি অফিসগুলোতে যান, গিয়ে একদিন এই ক্যামেরা নিয়ে গিয়েই দেখবেন, এবং অনেক লোক ছুটে চলে যাবে, ছুটে সব অফিস থেকে বেরিয়ে চলে যাবে। সব দালালদের আঁকড়া বানিয়েছে
মানে এটা কি মেডিকেলের ক্ষেত্রে বলছেন নাকি সর্বক্ষেত্রে, যে কোনো বিষয়?
মেডিকেল শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে, সংসা দেওয়া শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে
মারাত্মক কথা
এই S C S T O B C certificate যে দেওয়া হয়, আপনি চেক করে দেখুন কতজন যোগ্য, যারা প্রকৃত এসসি তারা কতজন পেয়েছেন, প্রকৃত এসটি কতজন পেয়েছেন, প্রকৃত ওবিসি কতজন পেয়েছেন। উল্টে যারা এসসি নয় তারা পেয়ে গেছে, যারা এসটি নয় তারা পেয়ে গেছে। আর বিশেষ করে এসটি সার্টিফিকেটের ক্ষেত্রে প্রচুর দুর্নীতি হয়েছে, মানে মূলত যারা এসটি নয় তারাই বেশিরভাগ পেয়ে গেছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, কোনো কোনো নেতা নয়, আপনি একেবারে আধিকারিক, সরকারি আধিকারিকদের ওপর বলছেন।
হ্যাঁ অবশ্যই। এই এই
সর্বোচ্চ স্তরের যদি সম্মতি না থাকে তাহলে আধিকারিকরা সাহস পাবেন কোথায়?
দেখুন দেখুন প্রথমে বলি, এগুলোকে আর নেতা ইস্যু করে নাকি? এই যে সার্টিফিকেট নেতা ইস্যু করে নাকি? আপনি নেতার ফোনের উপর ভিত্তি করে কেন দেবেন? দেখুন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট মহকুমা স্তর থেকে ইস্যু হয় এবং এই যারা ইস্যু করছেন তাদের আরও বেশি সচেতন হওয়া উচিত, কিন্তু সচেতন হন না এবং তার ফলে অনেক ধরনের দুর্নীতি হয়। আর এই এমবিবিএস এর ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র ওই জাতিগত শংসাপত্রে সেখানে দুর্নীতি হয়েছে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র এই ইস্যু নয়, এর বাইরে আরও অনেক ইস্যু আছে। খোঁজ নিয়ে দেখুন বাজারে কোন নেতার মেয়ে কোন মেডিকেল কলেজে কিভাবে ভর্তি হয়েছে, খোঁজ নিয়ে দেখুন না বাজারে কোন নেতার ছেলে কিভাবে এমডিতে ভর্তি হয়েছে, খোঁজ নিয়ে দেখুন কোন নেতার ছেলে এমবিবিএসে ক্যামেরা বন্ধ করে পরীক্ষা দেয়। মানে তা আগের দিন প্রশ্ন দিয়ে দিয়ে দিলেও তার লেখার ক্ষমতা নেই, মানে প্রশ্ন দিতে হবে সঙ্গে বইও দিতে হবে, বই দিয়ে বই উল্টে দেখে দিতে হবে এখান থেকে এখানে লিখ, তাতেও প্রায় পেন ভেঙে দেয়, তারাই সব ডাক্তার হয়ে গেছে। নাহলে এসএসকেএমে কেউ কুকুরের ডায়ালাইসিস করায়? খোঁজ নিয়ে দেখুন, যে বাজারে খোঁজ নিয়ে দেখুন এই কোন কোন নেতার মেয়ে ছেলে কিভাবে সব এমবিবিএস এমডি পাশ করেছে।